الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ربنا ما خلقت هذا باطلا سبحانك سبحانك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের দয়া এবং রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনার দয়া ভালো আছি। বাহিরে প্রচুর বৃষ্টি চলতে আছে, তার ভিতরে ভিডিওটা করা। তো আজকে যে বশীকরণ কাজটা নিয়ে হাজির হলাম, তিন দিন রাত্রেবেলা তিন দিন এই কাজটা একটু করেন, আগুনে জ্বালিয়ে দেন, ইনশাল্লাহ আজিজ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি সে যত পাষাণ হৃদয়ের হোক না কেন সে পাগলের মতন ছুটে চলে আসবে, এতটাই পাগল হয়ে যাবে যে আপনি কল্পনা করতে পারেন না ইনশাআল্লাহ। তো এই বিষয় নিয়ে আলোচনা করব। যারা এখনো ভিডিওটা লাইক দেন নাই অবশ্যই একটি লাইক দিয়ে রাখেন, যারা বন্ধুদের মাঝখানে শেয়ার করেন না অবশ্যই এটি শেয়ার করে দিন, যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। তো সম্মানিত বন্ধুগণ, এই কাজটি করার জন্য আপনাকে বেশি জিনিসের প্রয়োজন হবে না, অল্প কিছু জিনিসের প্রয়োজন, সেটা আমি বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। যারা আমাকে দিয়ে কাজ করতে চান তারা স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ, গ্যারান্টি সহকারে কাজ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আসেন, এই কাজটি করার জন্য আপনার কি কি প্রয়োজন। এক নম্বরে আপনাকে এরকম এরকম কতটুকু আপনাকে বকরির চামড়া জোগাড় করতে হবে, বাজার থেকে ক্রয় করতে হবে। আর একটু বেশি, আমি এটা একজনের কাজের ক্ষেত্রে ব্যবহার করব, তাই আমি এটা কিনে নিয়ে আসছি। তো আপনারা তো নতুন মানুষ, সেক্ষেত্রে আপনাদের লাগবে আরও বেশি, কিন্তু আমাদের এতটুকু হইলেই যথেষ্ট। তো এরকম তিন কান চামড়া জোগাড় করবেন, তিনটি চামড়া এরকম জোগাড় করবেন, ক্রয় করে নিয়ে আসবেন, সম্ভবত হাজার উপরে যাবে খরচ। তো আপনি কিনে নিয়ে আসে যে কোনো দিন যে কোনো সময় আপনি জায়নামাজ বিছিয়ে পাক সাফরত অবস্থায় কেবলা দিকে ফিরে কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেবেন, কমপক্ষে একুশ বার দুরূদ শরীফ পড়ে নিয়ে অরিজিনাল মেশকো জাফরান কালি দিয়ে এই বকরির চামড়ার উপরে এই একটা নকশা আছে, নিচনে আপনার নাম, আপনার মায়ের নাম, আলা হুব্বি, আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, তার মার নাম অথবা বাবার নাম লিখবেন। আরেকটা চামড়ায় এই নকশাটা লিখবেন, আরেকটা চামড়ায় এই নকশাটা লিখবেন। তিনটা চামড়া তিনটা নকশা লিখবেন। এখানে লেখা আছে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন। তিনটা চামড়া তিনটা নকশা লিখবেন। লিখে এটার উপরে সূরা ফাতিহা একশো একবার পড়ে এই নকশাটার উপর ফু দেন। ফু দেওয়ার পরে আপনার কাজ হয়েছে, এই নকশাটাকে আপনি ফলিতা বানায়া তিন দিন তিনটা নকশা আগুনে জ্বালিয়ে দেন। কাজের সদকা হলো এক হাজার এক টাকা। আপনি তিন দিন তিনটা নকশা আগুনে জ্বালিয়ে দেন। এইভাবে চামড়াটাকে ভাঁজ করে জ্বলন্ত আগুনের ভিতরে আপনি ফেলে দেন। প্রথম দিন এই নকশাটা ফালাবেন, দ্বিতীয় দিন এই নকশাটা ফালাবেন, তৃতীয় দিন এই নকশাটা ফালাইবেন। তিন দিন জ্বালিয়ে দেন। ইনশাল্লাহ আজিজ এই বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যত কঠিন হৃদয়ের হোক না কেন, সে পাগলের মতন ছুটে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।